মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যে পলি ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোর মধ্যে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্যাগগুলোর মাধ্যমে যে পানিগুলো রয়েছে, এই পানিগুলোর মধ্যে যে মেডিসিন রয়েছে, এই মেডিসিনের নাম হলো মিথেন ব্লো। এই ব্লোগুলো দিয়ে আমরা এই মাছগুলো 250 থেকে 200 গ্রাম করে প্রতি প্যাকে দিয়ে তারপরে আমরা এই মাছগুলো অক্সিজেনের সাহায্যে প্যাকিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করব। তো ভিউয়ার্স, আমাদের এখানে ফিলিপিন জাতের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে, এই মাছগুলো হলো অন্যতম দেশের একটি সুপরিচিত মাছ। মাত্র 3 থেকে 4 মাস চাষ করবেন আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো। দেখবেন প্রায় 2 পিসে বা প্রতি পিস 700 থেকে 800 গ্রাম ওজন আসবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে, এই মাছগুলোকে কি খাবার দিবেন, যে খাবারগুলো দিবেন, এই খাবারগুলো হলো এখন সাধারণত নার্সারি কিছুদিন যাওয়ার পর ফিড খাবার খাওয়াবেন। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যে জলাশয়ে চাষ করবেন, ওই জলাশয়ের পুকুর প্রস্তুত হলো পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, এমনকি পুকুরের 2 ফিট পানি থেকে উপরে যত আগাছা আছে সবগুলো ছাটিয়ে দিবেন। পুকুরের তলা ভালোভাবে পরিষ্কার করে চুন সার এবং কীটনাশক জাতীয় যে সারগুলো রয়েছে ওগুলো ছিটিয়ে দেবেন এবং খোল ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর মাছগুলোকে দৈনিক 2 থেকে 3 বেলা খাবার দিবেন। এভাবে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করার জন্য উপযোগী হয়ে উঠবে। আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে, যেমন ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, আইর, বোয়াল, চিতল সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা, এমনকি রয়েছে দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর সহ রয়েছে আমাদের এখানে রঙ্গিল মাছগুলো, যেমন কই কাপ, কমের সহ বিভিন্ন জাতের মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।